একটি ছোট্ট ঘটনা শোনাই, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, উনি মক্কা থেকে একটু দূরে গেলেন কোনো এক কাজের জন্য। সেখানে গিয়ে ওনার পানির পিপাসা লেগেছে। কি করবেন, চতুর্দিকে খালি মরুভূমি, বালি আর বালি, পানির কোনো চিহ্ন নাই। হঠাৎ দূরে দেখতে পেলেন একজন রাখাল, সে কিছু বকরি চড়াইতেছে। রাখালের কাছে গিয়ে বললেন, ওগো ভাই রাখাল, আমাকে তুমি কিছু দুধ পান করাও। রাখালকে বললেন, আমাকে কিছু দুধ পান করাও, কারণ ছাগলের দুধ অনেক ঘন, এর দ্বারা পিপাসাও নিবারণ হয়, আবার কি হয়, ক্ষুধাও নিবারণ হয়। বলেন সুবহানাল্লাহ। এ শক্তি দিছে কে? ছাগলের দুধের মধ্যে এ শক্তি দিছে কে? আল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আমাকে একটু ছাগলের দুধ পান করাও, এর দ্বারা আমার ক্ষুধাও নিবারণ হবে, পিপাসাও মিটে যাবে। ওই রাখাল ছিলেন তাকওয়াওয়ালা, বলেন সুবহানাল্লাহ। রাখাল বললেন, না, আমার পক্ষে সম্ভব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেললেন রাখালের ভিতর আল্লাহর ভয় আছে, তো আরেকটু পরীক্ষা করে দেখা যাক আসলেই কি আল্লাহর ভয় আছে কিনা। অনেক মানুষ টাকার কাছে নিজের ইমানটাকে বিক্রি করে দেয়, কথা ঠিক কিনা? যখন ইমানের পরীক্ষা আসে তখন বোঝা যায় কারা সত্যিকারে মুমিন আর কারা মিষ্টি খাওয়া মুমিন, কথা ঠিক কিনা? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই রাখাল, তোমাকে একটি প্রস্তাব দেই, তুমি তো রাখাল মানুষ, টাকা পয়সা বেশি নাই, এর দ্বারা তোমারও লাভ হবে, আমারও উপকার হবে। তুমি কিছু টাকার বিনিময়ে আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও। রাখাল বলল যে আমি যে তোমার কাছে একটা ছাগল বিক্রি করে দিব, এই ছাগলের মালিক তো আমি না। এই ছাগলের মালিক কে? আমি না। আমার যে মালিক, সে সকালবেলা আমার কাছে ছাগলগুলো দিয়ে যায়, বিকালবেলা গুনে নিয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে একটা ছাগল তো এদিক সেদিক যাইতেই পারে, হাজার হাজার ছাগল, এর মধ্যে এদিক সেদিক যদি একটা চলে যায়, তোমার মালিক যদি জিজ্ঞাসা করে বলবে একটা হারায় গেছে, কিন্তু বাঘে খায়া লাইছে। ওই সময় যখন তখন বাঘ চলে আসতো। এই প্রস্তাব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার জন্য দিলেন। সে একটা আজব কথা বলেছে, একটি দামি কথা বলেছে। আমার ভাইয়েরা, ওই রাখালের ভিতরে তাকওয়া ছিল, আল্লাহর ভয় ছিল। ওই রাখাল বলতেছে, ও ভাই, তুমি কে? তোমাকে আমি চিনি না, আমি যদি তোমাকে একটি ছাগল দিয়ে দেই, আমার মালিকের কাছে আমি জবাব দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমার মালিকের বড় মালিক আল্লাহ রব্বুল আলামিন, আমি কিভাবে তার কাছে জবাব দিব? তিনি তো আমার সবকিছু দেখতেছেন। হাসরের ময়দানে যখন আমাকে জিজ্ঞাসা করবেন, তখন আমি কিভাবে এই ছাগলের জবাবটা রব্বুল আলামিনের কাছে দিব? একজন রাখালের ভিতর এত পরিমাণে আল্লাহ রব্বুল আলামিনের ভয় ছিল। সুবহানাল্লাহ। হযরতে ওমর বলতেছেন, ও ভাই রাখাল, তোমার মতো মানুষ যদি আমার দেশে থাকে, আমার দেশটা সোনার দেশে পরিণত হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, যদি এই দেশের মানুষের ভিতরে তাকওয়া থাকতো, মানুষগুলো সব সোনার মানুষে পরিণত হয়ে যেত, কথা ঠিক কিনা? এই দেশের শাসকদের ভিতর যদি তাকওয়া থাকতো, তারা কোনো দিন জনগণের অধিকার লুটপাট করে খেতে পারত না, কথা ঠিক কিনা? এই দেশের শাসকরা যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হতো, নিজের সন্তান যদি কোনো অপরাধ করত, তাদেরকেও ফাঁসির কাষ্ঠে ঝুলাতো, কথা ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, আমরা যদি আমাদের অধিকার ফিরে পেতে চাই, স্বাধীনতার পর বহু সংগ্রাম করেছি নিজেদের অধিকার ফিরে পাবার জন্য, কোনোদিন আমরা নিজেদের অধিকার ফিরে পাই নাই, কথা ঠিক কিনা? যদি আমাদের নিজেদের অধিকার ফিরে পেতে হয়, অবশ্যই অবশ্যই তাকওয়াওয়ালা কোনো মানুষকে আমাদের শাসক নির্বাচন করতে হবে, কথা ঠিক কিনা? কারণ শাসক যদি তাকওয়াওয়ালা হয়, সে কোনোদিন এই জনগণের অর্থ লুটপাট করতে পারবে? এই দেশের সম্পদ লুটপাট করে বেগম পাড়ায় নিয়ে বাড়ি করতে পারবে? এই দেশের জনগণের অর্থ সম্পদকে ধ্বংস করে জনগণকে আয়না ঘরে বন্দি করে অপর দেশে গিয়ে পালাতে পারবে? আমার ভাইয়েরা, আমাদেরকে অঙ্গীকার করতে হবে, সামনে থেকে যখন আমরা শাসক নির্বাচন করব, অবশ্যই অবশ্যই কোনো কোরআনওয়ালা, কোনো হাদিসওয়ালা, কোনো তাকওয়াওয়ালা ব্যক্তিকে আমরা শাসক নির্বাচন করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যদি আমরা কোনো কোরআনওয়ালাদেরকে সংসদে নিতে না পারি, দেশের ক্ষমতায় যদি কোনো কোরআনওয়ালাদেরকে নিতে না পারি, তাহলে আমরা অতীতের মতো আবারও জুতার বাড়ি খেতে থাকবো, কথা ঠিক কিনা? যার ভিতর তাকওয়া নাই, যে রব্বুল আলামিনের হক আদায় করে না, সে কশিন কালেও এই বাংলার জনগণের অধিকার আদায় করতে পারে না, কথা ঠিক কিনা? এই জন্য যে রব্বুল আলামিনের হক আদায় করে, আমার ভাইয়েরা, অবশ্যই অবশ্যই সে এই দেশের জনগণের অধিকার আদায় করবে, কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।